তো সকাল সকাল তো উঠে পড়েছি, আর আজকে কীরকম যে রোদ্দুর উঠেছে কি বলবো আর, প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ্দুর উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর বিছানাটা একটু চারিদিকটা ঠিক করে নিলাম, নিয়ে ওই বিছানা ঝাড়া দিয়ে না ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এত যে ধুলোবালি কোথা থেকে পড়ে কি জানি, মানে ঝাড়লেই তো কত ধুলো। আর দেখো এখন বারান্দায় চলে এসেছি, আর বারান্দাটাই একটু ঝুলটুল ঝেড়ে নিচ্ছি। তো ঘরের মধ্যেও কিন্তু ঝুল ঝেড়ে নিয়েছি, সেগুলো আর আমার ভিডিওতে দেখানো হয়নি। আসলে কি বলো তো বন্ধুরা, স্ট্যান্ডটা না একটু খারাপ হয়ে গেছে, কোথায় যে মানে ফোনটা রাখবো কিছুই বুঝতে পারছি না, তো তার জন্য সব কিছু তোমাদের দেখাতে পারছি না। তো যাই হোক, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঝুলটা তো ঝেড়ে নিলাম, আর চারিদিকে হয়েছে ঝুলটুল, তো বারান্দাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। ঘরবাড়িগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওর সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা সকালের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো বন্ধুরা এখন হচ্ছে নটা বাজতে চলেছে, তো সব কাজ তোমার হয়ে গিয়েছে, আর যাব এখন রান্নাঘরে। তো এসেছিলাম ফুল তুলতে, তো গাছে দেখছি একটাও ফুল নেই। হ্যাঁ, তো চলো এখন যাব রান্নাঘরে, আর কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা এখন চলে আসলাম নিচে, আর এই দেখো চলে এসেছি কিন্তু একদম রান্নাঘরে। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাজাভুজি করছি। হ্যাঁ, মানে ভাজাভুজি মানে কি বলতো, চলো তোমাদের দেখাই কাছ থেকে। এই দেখো, এই দেখো, এই যে বরবটি আর পেঁয়াজ আর কাকুল দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এখন দেব হচ্ছে এই আলু। তো এগুলো সব একসঙ্গে কিন্তু ভাজবো, তো তোমরা ভিডিওর সাথে থাকো।
সকালবেলার জন্য রান্না তো আমার হয়ে গিয়েছে, আর আমাদের সকালে খাবারও খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, তো বাজার থেকে এনেছে চিংড়ি মাছ। তো আজকে আর কেটে আনিনি, তো আমি নিজেই কেটে নিচ্ছি। তো বন্ধুরা কি বলতো, আজকে চিংড়ি মাছ দিয়ে হবে পাঁচমিশালি তরকারি, আর ওই চীনা কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে হবে, আর তার সাথে হবে আজকে মাছের ঝাল। হ্যাঁ, তো মাছ খুব একটা বেশি নেই, পাঁচ পিস মতন মাছ আছে, তো সেটাকে ঝাল করব। তো বন্ধুরা চিংড়ি মাছগুলো তো কাটা হয়ে গিয়েছে, আর এখন এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়েছি জিরে, তার মধ্যে এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওইদিকেও তো কড়া বসিয়ে দিয়েছি, ওইদিকের কড়াতে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছগুলো। তো একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর কিন্তু দুই দিকের কড়াতেই দিয়ে দেবো মশলা। তো এইদিকে ছোটো কড়াটা দিয়ে দিলাম হলুদ আর নুন, ওইদিকেও দিচ্ছি হলুদ আর নুন। তো একই সঙ্গে দুটো কড়া বসালে কিন্তু এই হয় জানো তো। আর ওইদিকে দেখো চচ্চড়িটা দিয়ে দিলাম, আর এদিকে এখনও কিন্তু টমেটোটা ভাজা হচ্ছে, হ্যাঁ মানে কষানো হচ্ছে। আর ওইদিকে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন এই ছোটো কড়াতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটু কি বলে হলুদ। তো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। আর দেখো রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে, মানে মাছের ঝালটা একদম রেডি। আর কড়া ধুয়ে আবারও বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছ দিয়ে শাক রান্না হবে, মানে চীনা কচুর পাতা। তো এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু ছোট কড়া আর শাকগুলো অনেক, তো একেবারে ধরবে না, পরে আবার একটু দিতে হবে, বুঝেছো? তো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, হ্যাঁ উল্টে পাল্টে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর ওইদিকে তো চচ্চড়িটা প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গিয়েছে। আর এখন নামিয়ে নিচ্ছি চচ্চড়িটা। আর একটুখানি চিনি দিয়েছিলাম, চিনি দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিলাম চচ্চড়িটা। আর এদিকে দেখো শাকটাও হয়ে গিয়েছে। তো এখন দেবো একটুখানি চিনি আর একটু উপর থেকে দেবো সর্ষের তেল, দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর এখন ওভেনটা মেজে নিচ্ছি। তো রান্না বান্না করা তো এক, কিন্তু কি বলতো, এই যেন যখন এই ওভেন টোভেন পরিষ্কার করতে হয় তখন কিন্তু সত্যি খুবই বিরক্ত লাগে, জানো তো। মানে দিনে যে কতবার করে এই ওভেন টোভেন পরিষ্কার করতে হয় কি বলবো আর। তো যাই হোক, ভালো করে এবার পরিষ্কার করে নেব। তো আর এই যে স্ল্যাবটাও ভালো করে মুছে নিচ্ছি, আর এই যে গাগুলোও কিন্তু ভালো করে মুছে নেব। হ্যাঁ, তো আগে কী বলো তো ওভেনটা মুছে নেই ভালো করে, তারপরে সব থেকে ভালো করে মুছবো। তো দেখো রান্না বান্না একদম কমপ্লিট। এই যে চিংড়ি মাছের চচ্চড়ি, মানে পাঁচমিশালি চচ্চড়ি, এই যে মাছের ঝাল, আর এই হচ্ছে শাক, মানে চিংড়ি মাছ দিয়ে শাক। তো চলো বন্ধুরা, তো বিকেলে আবারও চলে আসলাম রান্নাঘরে। আর এখন তৈরি করছি কিন্তু রুটি, তোমাদের দাদাভাই যাবে অফিসে, তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। রুটিগুলো তাহলে বানিয়ে ফেলি। বন্ধুরা রুটিগুলো তো পরপর আগে বেলে নিলাম, আর এখন কিন্তু ছেঁকে নিচ্ছি। আর কি বলো তো, রুটি তো ছ্যাঁকা হয়ে গেল, মানে ছ্যাঁকা মানে চাটুইতে দিয়ে এপিট উপিট করে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন জালের উপরে দিয়ে দিলাম। আর দেখো কি হয়েছে কি জানি, এই রুটিটা কিন্তু ফুলছে না একদম, দেখেছো তো? একদিকে দেখো পুড়েও গিয়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, কাঁচা না থাকলেই হলো কথা। তো চলো আর একটা দিয়ে দেখি ফুলে কিনা। তো এই দেখো, এই রুটিটা দেখবে কত সুন্দর ফোলা ফোলা হয়েছে, এই দেখো, দেখেছো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে।
তো বন্ধুরা রুটিটা তো তৈরি করা হয়ে গিয়েছে, আর এখন চলো তোমাদের দাদাভাই যাবে অফিসে। তো এখন চলো রুটিটা আমি মানে টিফিনটা গুছিয়ে দিই। আর এত গরম দেখো ধোয়া উঠছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো, এক্ষুনি তো বানালাম। তো যাই হোক টিফিনের মধ্যে দিয়ে দিলাম। আর এখন কিন্তু ঢাকা দেবো না, ঢাকা দিলে কিন্তু ঘেমে যাবে আর রুটিগুলো কিন্তু ভিজে ভিজে হয়ে যাবে। আর এগুলো তো দুপুরের তরকারি, দুপুরের তরকারি দিয়েই কিন্তু আমরা রুটি বা ভাত বা মুড়ি যাই বলো না কেন রাত্রির খাবারটা কিন্তু খেয়ে নিই, আলাদা করে কিন্তু আমরা তরকারি আর তৈরি করি না। তো যাই হোক দুটো টিফিনে তো গোছানো হয়ে গেছে বাটিতে। আর এখন মাছের ঝাল দিচ্ছি তোমাদের দাদাভাইয়ের। তো তোমরা হয়তো ভাবতে পারো যে মাছের ঝাল দিয়ে কি আর রুটি খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা একদিন খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে জানো, মাছের ঝাল দিয়ে, মানে এই ঝোলটা দিয়ে। তো গল্প করতে করতে দেখো টিফিনটা গুছিয়ে নিলাম আমি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার সাথে থেকো, আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।